এখন তোমার ডান হাতে যে স্টিকটা আছে এটা সামনের দিকে আস্তে করে ঠেলা মারো, তাহলে ড্রোনটা সামনের দিকে যাবে। হ্যাঁ, এই যে গুড, এই যে drone সামনের দিকে চলে গেছে। হ্যাঁ, থামো। এবার তোমার স্টিকটাকে আস্তে করে তোমার নিজের দিকে নিয়ে আসো, তাহলে ড্রোনটা তোমার দিকে আসবে। এই তো গুড, ড্রোনটা আসে, থামো। আরেকটু নিয়ে আসো, আস্তে করে, আস্তে করে চাপবা। হ্যাঁ গুড, আরেকটু নিয়ে আসো, আরেকটু নিয়ে আসো, থামো। হ্যাঁ, এবার আমি যদি বলি তুমি ড্রোনটাকে উপরের দিকে উঠাও, তাহলে তুমি কি করবা, তোমার বাম পাশে যে স্টিকটা আছে এটা আস্তে করে উপরের দিকে ঠেলা দিবা। হ্যাঁ, আস্তে করে ঠেলা দাও, তো ড্রোনটা উপরে উঠবে। হ্যাঁ গুড, আরও উঠাও, আরও উপরে উঠাও। হ্যাঁ, এই যে drone এখন উপরে চলে গেছে। এখন তুমি কি করবা, ড্রোনটাকে নিচে নিয়ে আসবা, তাহলে ওই স্টিকটাই আবার নিচের দিকে টানা ধরো। হ্যাঁ হ্যাঁ, টানা ধরো। হ্যাঁ, আস্তে করে টানা ধরো, আস্তে করে ধরে থাকো, আস্তে করে। হ্যাঁ, এই যে, হ্যাঁ থামো। আরেকটু নিয়ে আসো, আরেকটু নিয়ে আসো, আরেকটু নিয়ে আসো। হ্যাঁ গুড, আরেকটু নিয়ে আসো। হ্যাঁ গুড। এই যে drone চালানোটা অনেক সহজ না আব্দুল্লাহ? হ্যাঁ, আমি তোমাকে প্রথমে শিখালাম কি ড্রোনটাকে সামনে কীভাবে পাঠাবা। তুমি যখন স্টিকটাকে সামনের দিকে ঠেলা মারলা তখন ড্রোনটা সামনের দিকে আসতেছে। দাও তো, ঠেলা দাও তো সামনের দিকে আসতে করে। গুড, আমি থামো থামো। হ্যাঁ গুড। হ্যাঁ, এখন ড্রোনটাকে তোমার কাছে নিয়ে যাও। থামো, হয়েছে হয়েছে হয়েছে। হুম গুড। কাছাকাছি রাখবা না, এই পাখাগুলো আছে না, এই পাখাগুলো খুব ডেঞ্জারাস। এই পাখাগুলা যদি হাত লাগে হাত কেটে যাবে কিন্তু। তাই তোমাকে বলছি এই ড্রোনটা তোমার আশেপাশে রাখবা, বাট খুব কাছাকাছি নিয়ে আসবে না। আর ঘাসগুলো দেখো কত সুন্দর ইয়া করতেছে না। হ্যাঁ, ড্রোনটাকে এখন সামনে পাঠাও তো আস্তে করে। গুড। হ্যাঁ, এবার ড্রোনটাকে তোমার কাছে নিয়ে আসো। হ্যাঁ গুড, আরেকটু নিয়ে আসো। হ্যাঁ, এবার ড্রোনটাকে তুমি উপরের দিকে উঠাও, উঠাও, আরও উপরে উঠাও, আরও উপরে উঠাও, অনেক উপরে পাঠাও। হ্যাঁ, পাঠাতে থাকো, আরও উপরে উঠাও drone, দেখি কত উপরে যায় আজকে। হুম, ও অনেক উপরে চলে গেছে drone. ঠিক আছে, এখন তুমি যদি ড্রোনটাকে নিয়ে আসতে চাও তাহলে তুমি কোনটা চাপা বলো তো?
একশোটা ফাইন। ডান বাম হাতে।
বাম হাতেরটা নিচের দিকে ঠেলা মারো। হ্যাঁ, এখন ড্রোনটা নিচের দিকে আসবে। হ্যাঁ, চিপে ধরে থাকো আস্তে করে। এখন দেখো ড্রোনটা উপর থেকে নিচে নামতেছে, দেখছো? হুম, হ্যাঁ, চিপে চাপ দিয়ে ধরে রাখো, drone নিচের দিকে নামতেছে। চাপ দিয়ে ধরো, যখন কাছাকাছি চলে আসবে তখন আস্তে করে আলতোভাবে চাপ দিয়ে ধরবা, বুঝছো? হ্যাঁ, আলতোভাবে চাপে ধরে থাকো। হ্যাঁ, drone এখন নিচে নামতেছে। এই সরো, ওখানে কেন গেছে বনি, এদিকে আসো।
বাতাস।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। গুড। হ্যাঁ, এখন ড্রোনটাকে তোমার কাছে নিয়ে আসো আস্তে করে। গুড, আনো আনো। হ্যাঁ থামো।
এই যে তোমার আজকে drone চালানো শিখে কেমন লাগছে? তোমার drone চালানোটা খুব সহজ না? অনেক ভালো লাগছে না? হুম। এখন তোমরা আর কে কে শিখতে চাও drone চালানো এখানে? শুধু একজন, দুইজন? আচ্ছা ঠিক আছে। আরে আরে drone পাঠাইছো কেন? ড্রোনটাকে নিয়ে আসো, নিয়ে আসো, তোমার কাছে নিয়ে আসো। drone তোমার কাছে নিয়ে আসো আব্দুল্লাহ, নিয়ে আসো। হ্যাঁ গুড। হ্যাঁ দাঁড়াও, কারা কারা শিখতে চাও drone চালানো? আজকে আমার হাতে সময় কম, ঠিক আছে? আমি তোমাদেরকে আরেকদিন শেখাবো drone চালানো। আজকে এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।